ওই বলছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম বলছে, এত বড় গরু।
মাত্র পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় কত বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই হাট থেকে কিন্তু আসলে এই দামেই গরু বেচা কেনা হবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বল।
দাম দিচ্ছে আচ্ছা বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। কত বড় একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশের আশপাশে আজকের হাটে বেচা কেনা হয়ে যাবে। তো যারা এই সমস্ত গরুগুলা সংগ্রহ করতে চান খুবই কম দামে সুলভ মূল্যে, অবশ্যই চলে আসতে হবে শার্শা উপজেলার সাত মাইল হাটে।
বান্ন হচ্ছে দাম।
বান্ন দাম হচ্ছে। আচ্ছা, এই যে গাভী গরুটা আপনারা দেখতে পাচ্ছেন কত বড় মাংসের ফ্রেম, দাম হচ্ছে আজকের হাটে মূলত বান্ন হাজার টাকা। আসসালামু আলাইকুম, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাটে গরু আসতেছে, কেউ গরু কিনে নিয়ে যাচ্ছে। কি কাকা কিনা হয়ে গেল নাকি? কত পড়লো? তিপ্পান্ন। মাংসের গাভী গরু নিয়ে চলে যাচ্ছে তিপ্পান্ন হাজার টাকায়। আমরা দেখাবো আপনাদেরকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কেমন দামে চলছে বেচা কেনা। এদিকে আছে খুব সুন্দর গাভী গরু, জাত উন্নয়ন করার মতো গাই, যদি নসিবে থাকে কনসেপ্ট করে তো বাচ্চা নিতে পারবেন, পাশাপাশি মাংস উৎপাদন করতে পারবেন। ভাই গাভীটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি।
কি জাতের ভাই?
হিন্দি দুই লাখ।
সিন্ধি। দাঁত কেমন? দুই দাঁত। জোয়ান বয়সের গাভী গরু, সিন্ধি জাতের, শার্শা উপজেলার সাত মাইল হাট থেকে জাত উন্নয়ন করার মতো গাভী গরু, আগেই বলেছি। ভাই বেচা কেনা আসলে কেমন করা যায়
ওই ষাট হাজার হলে হবে।
আপনার নিয়ত? কাস্টমারের দাম তো কম দিচ্ছে নাকি? আচ্ছা, কাস্টমারের দাম কম দিচ্ছে, ষাট হাজার টাকা হলে মূলত এই যে গাভী গরুটা বেচা কেনা করার নিয়ত আজকের বাজার থেকে। আমরা যদি দেখাই আপনাদেরকে। কি কাকা বেচা কেনা হয়ে গেল? যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে, এদিকে আছে গাভী গরু, একেবারে শুকনো হাড্ডি গাই। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কি অবস্থা বাজার কন তো ভাই?
ভাই এই গাড়ি নিয়ে কি বলে লাভ না।
এইমাত্র নামছেন তো, কত চাচ্ছেন?
হ্যাঁ এই
কত ফ্রেম মাংসের ফ্রেম?
দাম মোটামুটি কেউ বলেনি ভাই।
এখনো দাম টাম বলেনি ব্যাপারে, তাই তো?
হ্যাঁ এই লাভ আছে তো।
আচ্ছা, এইমাত্র নামানো হচ্ছে গরু, আসলে ওরা না ওনারা নামায়ে প্রস্তুত করবে, তারপরে দাম টাম চাইবে, ঠিক করবে তারপরে। আমরা যদি পরবর্তী গরু দেখাই আপনাদেরকে, দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। কি কাকা গাভী এটা একেবারে? কি কাকা দেখতে তো ষাঁড় গরুর মতো। কত চাচ্ছেন? সত্তর। সত্তর চাচ্ছে, সত্তর হাজার টাকা গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে নেই। হ্যাঁ, তো এটা আসলে কত হলে বিক্রি করা যায় কাকা?
ওই লোক ষাট বাষট্টি দাম বলছি।
ষাট বাষট্টি। এটা কি জাতের গরু মূলত?
এটা বুবদায় জাতের গরু, বুবদায় জাতের গরু।
জি জি, মুবদাই জাতের গরু। আসলে আমি প্রথম শুনলাম, আপনারা যদি কেউ চিনে থাকেন এটা কি জাতের গরু অবশ্যই কমেন্টে লিখবেন। এই যে গাভীটা এখনো গাভী না বকনা বলা যায়, দাঁতে নি। সত্তর ওনার চাওয়া, বেচা কেনা বাজার বুঝাই হবে। বলছে মুবদাই জাতের গাভী গরু বা বকনা গরু। আমরা দেখাবো মাংসের ফ্রেম, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেখা দেখি চলছে একটা শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। কাকা কত চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি আপনার চাওয়া, বেচা কেনা একটু ধারণা দেন।
পঞ্চান্ন হলে হবে।
পঞ্চান্ন, বেচা কেনা পঞ্চান্ন হাজার, বাষট্টি হাজার মূলত চাওয়া দাম ছিল শার্শা উপজেলা সাত মাইল হাট থেকে। আপনাদেরকে যদি গরু দেখায়, দাম জানাই, বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। এদিকে আছে কুরাস গাভী। সাত মাইল হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। ভাই কত চাচ্ছেন? বেচা কেনা ভাই ষাট, পঁয়ষট্টি চাওয়া, বেচা কেনা ষাট। ফ্রিজিয়ান গাই, কুরাস গাই, এক একটা করে দেখানোর চেষ্টা করছি, দাম সহ বয়স সহ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। কাকা কত চাচ্ছেন? পঁয়ষট্টি মূলত চাচ্ছে, বেচা কেনা দাম অবশ্যই কম আছে।
ওটার বয়স কি? ভাই লাগলি তো মেলা দাম না, এর এর যদি লাগে তো এর এরম দাম থাকবে? ফ্রেম টোকান লাগালে কত দাম? এই আছে যা আছে এই আছে। তুমি বলো তোমার যা খাটে তুমি কানে কানে বলো, বেশি ফাটাইতে হবে না, আর পারবে না, তুই বেশি আছে। থাক দেখি আল্লাহ কি করে, আল্লাহ যা করবে।
হ্যাঁ তা তো অবশ্যই। কাকা বেচা কেনা আসলে নিয়ত কেমন আপনার?
ও ষাট হাজার হলে
ষাট হাজার হলে বেচা কেনা বলছে, ষাট হাজার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভী গরুটা, প্রচুর পরিমাণে গাভী গরুর আমদানি হয়েছে আজকের বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা কত চাচ্ছেন ফ্রেম এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, দুটোন
দাঁতে কয়টা? দাঁতে দুইটা, দাম চাচ্ছে পঁয়ষট্টি। বেচা কেনা তো কম আছে, বলেন কেমন?
হচ্ছে দাম।
বাহান্ন দাম হচ্ছে। আচ্ছা, এই যে গাভী গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, কত বড় মাংসের ফ্রেম, দাম হচ্ছে আজকের হাটে মূলত বাহান্ন হাজার টাকা। শার্শা উপজেলা সাত মাইল গরুর হাট থেকে। অন্য হাটের তুলনায় শার্শা উপজেলা সাত মাইল হাটে গরুর দাম তুলনামূলক কম, কারণ এখানে রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়ে থাকে। আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন আসলে কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এইদিকে আছে দেশি গাই, কালো গাই। ভাই কত চাচ্ছেন দেশি?
উনপঞ্চাশ চাচ্ছি,
উনপঞ্চাশ। বেচা কেনা ভাই ধারণা দেন কেমন?
না পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দিতে
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দিয়ে দেবে। দাম কি চল্লিশ পার করে দিচ্ছে ভাই? চল্লিশ পার করে কি দাম হচ্ছে?
এক হাজার একচল্লিশ।
এক হাজার হয়েছে। আচ্ছা, একচল্লিশ মূলত দাম হয়েছে। এই যে গাভী গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে। আপনাদেরকে যদি আরো গরু দেখায় দাম জানায়। ভাই কত চাচ্ছেন এটা? ছাপ্পান্ন। দাঁতে কেমন ভাই? দাঁতে চারটা, ছাপ্পান্ন চাওয়া হাটের মাঝামাঝি সময়ে। ভাই কাস্টমারের দাম কেমন হচ্ছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বল।
দাম দিচ্ছে। আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। কত বড় একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র বিয়াল্লিশ তেতাল্লিশ, চল্লিশের আশপাশে আজকের হাটে বেচা কেনা হয়ে যাবে। তো যারা এই সমস্ত গরুগুলা সংগ্রহ করতে চান খুবই কম দামে সুলভ মূল্যে, অবশ্যই চলে আসতে হবে শার্শা উপজেলার সাত মাইল হাটে। এই হাট প্রতি সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার রয়েছে। আমরা শনিবারের হাটে গাভী গরু, এইদিকে একটা দেখতে পাচ্ছেন কোরাস গাই, দেশির সাথে কিছুটা মিক্স। কাকা কত চাচ্ছেন গাভী?
চাচ্ছি পঞ্চান্ন হাজার।
আর কাস্টমারের দাম কেমন?
ওই বলছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ এরকম বলছে।
এত বড় গরু মাত্র পঁয়তাল্লিশ ছেচল্লিশ হাজার টাকায় কত বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
এত বড় গরু।
আহ এই হাট থেকে কিন্তু আসলে এই দামেই গরু বেচা কেনা হবে, বরং ভিডিওতে যেই দামগুলা বলে ব্যাপারীরা দুই এক হাজার বেশি বলে, হাতে রেখে বলে। যখন সরজমিনে আসবেন দেখবেন আরও কম দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে গরুটা পঁয়তাল্লিশে কিন্তু আপনারা কিনতে পারবেন, আসলে যদি হাটে এসে দাম দর করে দেখে শুনে কিনতে পারেন। তো যাই হোক, আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। এই ধরনের গরুর বাজার সম্পর্কে আপডেটমূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।